আমার মন্ডল সভাপতি নিজে ফোন করে বলছে।
সাংগঠনিক জেলা মহিলা মোর্চার তরফ থেকে আমরা আজকে ডেপুটেশন দিলাম। এই ডেপুটেশন দেওয়ার উদ্দেশ্য একটাই, কালকে ভগবানপুর টু পশ্চিম মণ্ডলে সারিকনগর গ্রামে একটি আট আট বছরের বয়স্ক বয়সী একটা মেয়েকে, নাবালিকা একটা মেয়েকে নির্মমভাবে অত্যাচার করা হয়েছে। তারই তারই জন্য অ্যাডিশনাল এসপিকে আমরা ডেপুটেশন দিলাম। আমরা আজকে যে বাংলায় আছি, অ্যাকচুয়ালি তো এটা তো কোনো বাংলা নয়, যেন পুরোনো দিনের কাশ্মীর। তো সেই মানে দিকে দিকে যে নারী যে নির্যাতন যে বেড়েছে, তারই আজকে প্রতিবাদ মুখর হয়েছে।
নমস্কার, আমি শ্রাবন্তী বেরা, কাঁথি সাংগঠনিক জেলার সম্পাদিকা। আজকে আমাদের এই ডেপুটেশন দেওয়ার কারণ হলো ভগবানপুর টু পশ্চিম মণ্ডলের রসিকনগরে একটা বাচ্চা মেয়েকে, আট বছরের, আমারই মানে সন্তানের মতনই বয়সী একটা আট বছরের মেয়েকে, শিশুকন্যাকে ধর্ষণ করেছে। তারই প্রতিবাদে আজকে আমরা ডেপুটেশন দিতে এসেছি। তো আগামী আগামী দিনে আমি, যেহেতু মুখ্যমন্ত্রী আমাদের একজন মহিলা, একটা নারী সুরক্ষা দিতে পারে না, তো আগামী দিনে আমাদের যদি এই যে ধর্ষণ করেছে তাকে যদি অবিলম্বে গ্রেপ্তার না করা হয়, আমরা কাঁথি সাংগঠনিক জেলার মহিলা মোর্চার পক্ষ থেকে একটা বৃহত্তর আন্দোলন নামবো। প্লাস আমরা ভূপতিনগর থানাতে ডেপুটি কালকে ধিক্কার মিছিলও দেবো।
ভুলে যাচ্ছেন, নারী পুরুষের সম্পর্ক খাদ্য খাদক নয়, আমরা পরস্পরের পরিপূরক। এই ঘৃণ্য রাজনৈতিক ইস্যু তিনি যেভাবে তার হারমাত বাহিনী দিয়ে চরিতার্থ করতে চেয়েছেন, আমরা মা বোনেরা কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রীকে ছাড়বো না। একুশের লড়াইয়ে মাননীয় মুখ্যমন্ত্রীর তার তৃণমূল দলটাকে আমরা মূলোৎপাটন করে সমূলে আমরা ঘুচিয়ে দিতে চাই এবং তৃণমূল নামক দলটাকে নিশ্চিহ্ন করে দিতে চাই বাংলার থেকে। আবার আমরা সবাই উদাত্ত কণ্ঠে গাইতে চাই, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, ভারত মাতা কি জয়, জয় শ্রীরাম। আমি মৌমিতা দাস, কাঁথি সাংগঠনিক জেলা জেলা সভানেত্রী।